খোদ রাজধানীতে রীতিমতো অফিস খুলে দুদক কর্মকর্তাদের নামে প্রতারনা, চাঁদাবাজি ও জালিয়াতি করে আসছিল একটি সংঘবদ্ধ চক্র। চক্রের মূল হোতা সোহাগ পাটোয়ারীকে গ্রেফতারের পর এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে দুদকের মহাপরিচালক। ওই ঘটনায় গত দুদিনে গ্রেফতার ৪ জনের বাড়ি রাজধানীর মুগদা এলাকায়। রিপোর্টে জানাচ্ছেন এনামুল কবির রূপম।
দুদকের নামে প্রতারণা ও অর্থ আদায় করছে কয়েকটি চক্র, এমন খবরে আগে থেকেই তৎপর ছিল দুদকের গোয়েন্দা ইউনিট। এরই মধ্যে এনসিপির এক শীর্ষ নেতার ফেসবুক স্ট্যাটাস, দুদকে চা খেতে লাগে ১ লাখ টাকা। আরও তৎপর হয় গোয়েন্দা ইউনিট। প্রথম দিনে চারজনকে গ্রেপ্তারের পর এবার তাদের জালে চক্রের মূল হোতা সোহাগ পাটোয়ারি।
আমরা মূলত আজকে আপনাদের সাথে ছিল সেটাই আপনাদের সাথে আজকে আমাদের প্রতারক চক্র যারা এই কার্যক্রম করেছেন, আরও কয়েকজন এখনও গ্রেপ্তারের বাইরে রয়েছেন। আমরা তাদের নামটা এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই না। কেন তারা ঘুষ দিতে যাচ্ছেন, কি কারণে, এর পিছনের কারণটা কি, এই সব বিষয়গুলো উদ্ঘাটনের জন্য আমাদের অনুসন্ধান দলকে নির্দেশনা দেওয়া আছে, তারা কাজ করছেন।
অভিযোগ থাকলেও দুদক কাউকে ফোন করে না বলা হয় ব্রিফিংয়ে।
দুর্নীতি দমন কমিশন থেকে কখনোই আপনাকে ফোন করবে না যে আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে। আরেকটা জিনিস আমরা বুঝি না যে যার বিরুদ্ধে কোনো অভিযোগ দুর্নীতি দমন কমিশনে নেই, তার কেন ক্লিয়ারেন্সের সার্টিফিকেট দরকার হবে? তিনি কেন প্রতারকদের কাছে বারবার ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাইতে যাবেন? এবং আমাদের যে হটলাইন আছে 106, সেখানে আপনারা দয়া করে অবহিত করবেন।
সোহাগ পাটোয়ারি সহ গ্রেপ্তার অন্যদের আদালতের মাধ্যমে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করছে police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।